আলোচনাটা শুরু করার আগে আমি দুটো উদাহরণ দেব এবং এই দুটো উদাহরণের মধ্যে একটি এবছরের উদাহরণ দেব, আর একটি অতীতে দিল্লির বুকে ঘটে যাওয়া একটি রহস্যজনক পারিবারিক আত্মহত্যা, যেটা বুরারি আত্মহত্যা, যেটা নিয়ে অনেক তত্ত্ব, অনেক কিছু হয়েছিল, আলোচনা হয়েছিল, এটা নিয়ে ডকুমেন্টারিও আছে বিভিন্ন জায়গায়। একটা পরিবারের গোটা পরিবার আত্মহত্যা করেছিল একসাথে একই সময়, এবং এটা কেন, এটা রহস্য ছিল, রহস্য আছে আজও। তো সেরকমই এবছরে একটি দুর্ঘটনা যেটা আমাদের হয়তো আমরা আমৃত্যু ভুলতে পারবো না, সেটা হচ্ছে আহমেদাবাদ প্লেন ক্র্যাশ, যেখানে একসাথে এতগুলো মানুষ হঠাৎ করে মরে যায়, জাস্ট 59 সেকেন্ডের মধ্যে সব কিছু শেষ হয়ে যায়। তো আমার আলোচনার বিষয় হচ্ছে এই যে একটি পরিবারের একসাথে বহু সদস্য মারা যাচ্ছে দুর্ঘটনায়, বা একটি পরিবারের একসাথে বহু সদস্য মারা যাচ্ছে আত্মহত্যায়, এই ক্ষেত্রে কিন্তু নারায়ণ বালি শ্রাদ্ধ বা নাগবালি শ্রাদ্ধ চলবে না। কারণ নারায়ণ বালি শ্রাদ্ধ বা নাগবালি শ্রাদ্ধের ক্ষেত্রে এই অপঘাতে মৃত্যু বা দুর্ঘটনার মৃত্যু বা আত্মহত্যার ক্ষেত্রে একটি মাত্র আত্মার মুক্তি সম্ভব হয়। কিন্তু যখন একসাথে অধিক আত্মা চলে আসে, যখন একটি গোটা পরিবারের ব্যক্তিরা আত্মহত্যা করছে একসাথে, বুড়ারি ফ্যামিলির মতন, বুড়ারি কাণ্ডের মতন, বা অতীতের করমণ্ডল এক্সপ্রেসের যে অ্যাক্সিডেন্টে এতগুলো মানুষ মারা গেল একসাথে, বা আমাদের এই বছরের আহমেদাবাদ প্লেন ক্র্যাশের এতগুলো মানুষ একসাথে হঠাৎ করে মরে গেল, তারা তো মৃত্যুর জন্য প্রস্তুত ছিল না, বা তাদের মৃত্যুর সময় আসেনি হয়তো, বা মৃত্যুর সময় হয়তো এসেও গেছিল, যুক্তিতর্কের খাতিরে ধরে নিলাম। তো তাদের অপূর্ণ ইচ্ছেগুলো তো থেকে গেছে। তো এই ক্ষেত্রে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ করার বিধান রয়েছে, যেখানে একসাথে 44 জন আত্মাকে মুক্ত করে দেওয়া হয়। একসাথে 44 জন আত্মাকে মুক্তি দেওয়া হয় এই ত্রিপিণ্ডি শ্রাদ্ধের দ্বারা। এছাড়াও আরও যে যে কারণে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ করা হয়, হিন্দু ধর্মীয় আচার বা পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মুক্তি নিশ্চিত করার জন্যও করা হয় এই ত্রিপিণ্ডি শ্রাদ্ধ। বিশেষ করে যারা অস্বাভাবিক মৃত্যু বা অতৃপ্ত আকাঙ্ক্ষার কারণে কষ্ট পাচ্ছে। এই আচারের উদ্দেশ্য হলো পূর্বপুরুষদের 3 প্রজন্মের আত্মাকে শান্ত করা, যেখানে চালের পিণ্ড ও জল তর্পণম নিবেদন করা হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে। পিণ্ডদান না করলে বা অস্বাভাবিক মৃত্যু হলে এই আচারটি করা একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ম্যান্ডেটরি, যাতে তাদের রুষ্ট আত্মা পরিবারের জন্য আগামী দিনের সমস্যা সৃষ্টি না করে বা পরিবারের কাউকে কোনো রকম, মানে পরিবারের কোনো জীবিত মানুষকে কোনো রকমভাবে কষ্ট বা যন্ত্রণা দিতে না পারে।
যে পূর্বপুরুষদের আত্মা অমীমাংসিত কর্ম বা অপ্রাকৃতিক কারণে কষ্ট পায়, তাদের শান্তি ও মুক্তি প্রদান করা এই আচারের মূল লক্ষ্য। এবং এর সাথে সাথে এটিও পিতৃদোষ দূরীকরণের একটা মূল জায়গা। পৈতৃক অভিশাপ বা পিতৃদোষ মোকাবিলার জন্য একটি শক্তিশালী উপায়। শান্তি ও সম্ভাবনা নিয়মিত পিণ্ডিদান না করলে পূর্বপুরুষের রুষ্ট হওয়া, তাই তাদের শান্ত করতে এই এবং পরিবারের মঙ্গল কামনায় এই নৈবেদ্য প্রদান করা হয়। পিণ্ড ও তর্পণমের পদ্ধতি হচ্ছে পূর্বপুরুষদের 3 প্রজন্মের জন্য চালের বল বা পিণ্ড এবং জল তর্পণম নিবেদন করা হয়। বৈদিক মন্ত্র ও প্রার্থনা করা হয়। বৈদিক মন্ত্র ও প্রার্থনার মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে নিবেদন করা হয় এবং কয়েক ধাপে এই অনুষ্ঠানটা হয়। এই আচারে 3 জন ব্রাহ্মণ জড়িত থাকে। যেহেতু ত্রিপিণ্ডি শ্রাদ্ধ, 3 জন ব্রাহ্মণ জড়িত থাকে এবং এটি বিভিন্ন পর্ব অভিষেক অন্তর্ভুক্তি করেন। যদি একটানা 3 বছর ধরেও মৃত আত্মীয়দের জন্য পিণ্ডদান না করা হয়, তবে এই আচারটি পালনীয় কর্তব্য। অস্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে তো রয়েছে, দুর্ঘটনাগ্রস্ত মৃত্যুর ক্ষেত্রে রয়েছে এবং এমন মৃত্যুতে পূর্বপুরুষরা স্বপ্নে বা দৃষ্টিতে এসে কষ্ট জানাতে পারেন এবং এক একবারে একসাথে 44 জন আত্মাকে মুক্তি দেওয়া সম্ভব। এর জন্য সবথেকে আদর্শ স্থান হচ্ছে গোকর্ণ, কাশী এবং ত্র্যম্বকেশ্বরের মতন পবিত্র স্থান। এই ত্রিপিণ্ডি শ্রাদ্ধের আচারের সম্পাদনের বিশেষ গুরুত্ব রয়েছে এবং এইখানে শিবের আবাসস্থল হওয়াটা খুব দরকার, যেখান থেকে স্বয়ং দেবাদিদেব মহাদেব মোক্ষ প্রদান করেন। তো এই ছিল ত্রিপিণ্ডি শ্রাদ্ধের কাহিনী। এই নারায়ণ বালি, নাগবালি এবং ত্রিপিণ্ডি শ্রাদ্ধ খুব ইম্পর্ট্যান্ট একটা সাইট, যেটা অনেক মানুষ জানে না বলেই আমি এই ভিডিওগুলো আলাদা করে বানালাম। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।